আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। বাংলাদেশে আমাদের সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সবচেয়ে যেই সমস্যাটার সম্মুখীন হই, বিশেষত আমরা যারা আইন জানি তাদের মধ্যেও যে কনফিউশনটা থাকে সেটা হচ্ছে যে কোনো ব্যক্তির পিতা অথবা মাতা তার দাদা অথবা দাদির পূর্বে মারা গেলে নর্মাল স্বাভাবিক হানাফি ফিকা অনুযায়ী তারা সম্পত্তি পান না, যেহেতু মৃত ব্যক্তির পূর্বেই ওই ব্যক্তি মারা গেছেন, উনি সম্পত্তি পান না, যেটাকে আমরা বলি যে ওয়ারিশ বঞ্চিত করা। কিন্তু 1961 সালে বাংলাদেশে একটা আইন আছে, ওই আইনের 4 ধারা 1961 সালের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্সের সেকশন নম্বর 4 বলে যে রিপ্রেজেন্টেটিভ মানে প্রতিনিধিত্বের মতবাদটা সেখানে প্রকাশ করে। তবে এটার মধ্যেও আমাদের বুঝতে ভুল আছে, ওইটা আপনি সিম্পলি এতটুকু বুঝতে পারেন। যেমন ধরেন যে একজন ব্যক্তির দুইটা ছেলে, একটা ছেলে তার পূর্বেই মারা গেছে কিন্তু তার ছেলে অথবা মেয়ে আছে, আর আরেকটা ছেলে ওই ব্যক্তি মারা যাওয়ার সময় জীবিত ছিল। তো স্বাভাবিক ফারায়েজ বন্টনে শুধুমাত্র এই ছেলেই টোটাল সম্পত্তি পাইতো, যেহেতু তার ভাই পূর্বেই মারা গেছে। কিন্তু এই চার ধারা প্রতিনিধিত্ব মতবাদ বলতেছে যে আপনি বন্টন করার সময় ধরে নেবেন ও তার ছেলেটা মারা যায় নাই, ছেলেটা জীবিত আছে। তাহলে জীবিত যদি থাকে, দুই ভাই যদি জীবিত থাকে, 100 শতক যদি সম্পত্তি থাকে, 50-50 পাবে। এখন এই 50% দেখবো আমরা তার ছেলে আছে না মেয়ে আছে, স্ত্রী কিন্তু কিছু পাবে না। তাহলে এই 50% তার যদি এক মেয়ে থাকে সে টোটালটা পাবে, দুই মেয়ে থাকলে সমানভাবে ভাগ করবে, যদি ছেলে এবং মেয়ে থাকে তারা 2:1 অনুপাতে ভাগ করবে। তো এই ক্ষেত্রে মেয়ে কিন্তু কম পাবে না, মেয়ে বলে সে 50% পাবে এমন না, এখানে সে প্রতিনিধিত্ব করতেছে তার বাবার। মূল কথাটা হচ্ছে এখানে, যেমন আপনি একটা অনুষ্ঠান থেকে কি করতেন, একটা পুরস্কার নিতেন, আপনি জানেন আপনার কোনো ছেলেকে মেয়েকে পাঠাইছেন, তাই বলে আপনার অনুষ্ঠান পুরস্কারটাকে অর্ধেক দিবে, অর্ধেক দিবে না। তাহলে মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961-র 4 ধারার এইটাই হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। তো এই জন্য যারা এই ফারায়েজ বন্টনগুলো আমরা করতেছি বা করিয়ে দিচ্ছি, এই জিনিসটা মাথায় রাখবো। সেটা হচ্ছে যে মৃত ব্যক্তির পূর্বেই যদি তার কোনো ছেলে অথবা মেয়ে মারা যায়, মূল কথাটা হচ্ছে আপনার বাবা মানে দাদা দাদির সম্পত্তি, আপনার মায়ের থেকে নানা নানির সম্পত্তি, এগুলা আপনার বাবা অথবা মা জীবিত না থাকলেও তারা জীবিত থাকলে যতটুকু পাইতো আপনিও ঠিক ততটুকুই পাবেন, এখানে কোনো বাধা নাই, কোনো প্রকার সমস্যা নাই। এটা জিনিসটা মনে রাখবেন। আর ফারায়েজ নিয়ে আমাদের বাংলাদেশে নানা প্রকার কনফিউশন আছে, তো আমরা নতুন বছরে ট্রাই করতেছি যে আবার সিম্পল ওয়েতে ফারায়েজগুলো নিয়ে আসার জন্য। তারপর আমাদের এই চ্যানেলে প্রায় অসংখ্য ফারায়েজের প্লে লিস্ট আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।